সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। Accounting Family র হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে রেওয়ামিল। এই অধ্যায়টি আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে আমাদের দুইটি সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় অবশ্যই থাকবে। তো আজকে আমি আপনাদের সামনে এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি এসেছিল ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে। ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের সৃজনশীল প্রশ্নটিতে আমাদেরকে সাধারণত বলছে সংশোধনী দাখিলা দিতে, অর্থাৎ কিভাবে আমাদেরকে সংশোধনী জাবেদা দিতে হয় সেই বিষয়টি আজকের প্রশ্নটির মধ্যে আছে। তো আজকে প্রশ্নটি বুঝলে আপনারা আশা করি অন্যান্য প্রশ্নগুলো কি করতে পারবেন, খুব সহজে সমাধান করতে পারবেন। তো দেখেন, আমি এখন আপনাদের সামনে প্রশ্নটি পড়ব, অবশ্যই আপনারা প্রশ্নটির সাথে রাখেন এবং আমি আপনাদেরকে প্রশ্নটি বুঝিয়ে দেব। আমাদেরকে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের রেওয়ামিলের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেখানে বলছে একত্রিশে ডিসেম্বর তারিখে শিয়াব ট্রেডার্সের বইতে রেওয়ামিল তৈরি করার পূর্বে নিম্নলিখিত অশুদ্ধিগুলো ধরা পড়ে। অর্থাৎ রেওয়ামিল তৈরি করার আগে কিছু ভুল ধরা পড়ে, সেগুলো হচ্ছে আমাদের জন্য ভুল। এখন আমাদেরকে প্রশ্নটি পড়তে হবে এবং সংশোধনী জাবেদাগুলো প্রস্তুত করতে হবে। দেখেন, এক নম্বর ক্রমিক নম্বরে একে একে বলছে জনাব রহিমের নিকট হতে প্রাপ্ত বারো হাজার টাকা জনাব হাবিবের হিসাব খাতে ক্রেডিট করা হয়েছে। দুই নম্বরে বলছে মালিক কর্তৃক পাঁচ হাজার টাকার পণ্য উত্তোলন বিক্রয় বইতে লিপিবদ্ধ হয়েছে। তিন নম্বরে বলছে জনাব কাজলের নিকট বাকিতে পণ্য বিক্রয় আট হাজার টাকা ভুলবশত বহিফেরত বইতে লিপিবদ্ধ করা হয়েছে। চার নম্বরে বলছে বাকিতে পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা ভুলবশত বিক্রয় বইতে লিপিবদ্ধ করা হয়েছে। এরপরে ক নম্বর বলছে এক নং ও দুই নং ভুলের শ্রেণী উল্লেখপূর্বক সমষ্টি নির্ণয় করো। খ নম্বর বলছে উদ্ঘাটিত ভুলের সংশোধনী জাবেদা লেখো। এরপরে বলছে ঘ নাম্বার বিক্রয় হিসাবের প্রারম্ভিক উদ্বৃত্ত পঁয়ত্রিশ হাজার টাকা বিবেচনা করে বিক্রয় হিসাব তৈরি করো। এ ছিল প্রশ্নের ধরন। এখন আমি আপনাদেরকে ক খ গ তিনটি প্রশ্ন কি করব সমাধান করে দেব। আর প্রশ্নটি অবশ্যই স্ক্রিনে তো দেয়াই আছে, সকলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন যাদের কাছে নেই। তো দেখেন, আমাদেরকে এক নম্বরে বলছে ক্রমিক নং এক ও দুই এর সাধারণত শ্রেণীগুলো উল্লেখ করতে বলছে, এরপরে বলছে তার সমষ্টি নির্ণয় করতে। তো সেজন্য আমরা এখানে অবশ্যই ঘর করে নেব ভুলের শ্রেণী উল্লেখ করা হলো। এরপরে বলছে ক্রমিক নং বিবরণ, ভুলের শ্রেণী টাকা, যেহেতু সমষ্টির পরিমাণ নির্ণয় করতে বলছে সেজন্য আমরা অবশ্যই টাকার ঘরটি দিয়ে দিব। তো দেখেন আমাদেরকে এক নং বলছে, তো সেজন্য ক্রমিক নং আমরা এক এখানে লিখে ফেলবো, ক্রমিক নং এক। এটি লেখার পর আমাদেরকে এক নম্বর কি বলছে এটা আমাদেরকে একটু দেখতে হবে। দেখেন এক নম্বর বলছে জনাব রহিমের নিকট হতে প্রাপ্ত বারো হাজার টাকা জনাব হাবিবের হিসাব খাতে ক্রেডিট করা হয়েছে। তাহলে এখানে আমাদেরকে বুঝতে হবে এটি কোন ধরনের ভুল। আমরা সকলে জানি যে হিসাব বিজ্ঞানের ভিতরে ভুল হচ্ছে, অর্থাৎ রেওয়ামিলের ভিতরে ভুল হচ্ছে দুই প্রকার, নীতিগত ভুল, করণিক ভুল। নীতিগত ভুল কি এবং করণিক ভুল কি, এই বিষয়গুলো আপনাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। তো দেখেন, আমাদের এখানে জনাব রহিমের নিকট হতে প্রাপ্ত বারো হাজার টাকা, যখন আপনি টাকা পেয়েছেন তখন আপনার এখানে জাবেদা দেওয়ার কথা কি ছিল? নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট করার কথা ছিল। এরপরে আপনার কাজ ছিল যে রহিম হিসাবকে আপনি কি করবেন, ক্রেডিট করবেন, কারণ যেহেতু আপনি রহিমের নিকট থেকে টাকা পেয়েছেন আপনার দেনাদার নামক সম্পদের পরিমাণ কমে যাবে। কিন্তু সে কি করছে, নগদান হিসাবকে সে ডেবিট করে ফেলছে, নগদানের কাজটা সে ঠিক করছে, নগদান হিসাবকে সে ডেবিট করছে। এখন রহিমের পরিবর্তে সে হাবিব হিসাবকে করছে কি, ক্রেডিট, হাবিব হিসাবকে কি করছে, ক্রেডিট করে ফেলছে। তাহলে দেখেন, একটি হিসাবের পরিবর্তে সমজাতীয় অন্য একটি হিসাবকে সে কি করে ফেলছে, ক্রেডিট করে ফেলছে। এক্ষেত্রে রেওয়ামিলের ভিতরে কোনো ভুল ধরা পড়বে না, তবে এটি ভুল থেকে যাবে, কিন্তু ভুলটা ধরা পড়বে না। কেন ধরা পড়বে না? কারণ সে রহিম হিসাবকে না লিখে হাবিব হিসাবকে লিখছে। এই যে একজন ব্যক্তির হিসাবকে না লিখে, অর্থাৎ একজনের হিসাবকে না লিখে আরেকজনের হিসাবকে লেখা হয়েছে, বা একটি হিসাবকে না লিখে তার সমপরিমাণ আরেকটি হিসাবকে যদি লিখে ফেলা হয়, এই ভুলকে সাধারণত বলা হবে বেদাখিলার ভুল, কারণ এটি জাবেদায় ভুল হয়েছে। তাহলে আমরা এক নং যে ক্রমিক এক নং যেটি দেওয়া আছে সেটিকে আমরা বলতে পারি এটি আমাদের জন্য একটি বেদাখিলার ভুল। তো আপনারা প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে জনাব রহিমের নিকট থেকে প্রাপ্ত টাকা জনাব হাবিবের হিসাবে ক্রেডিট করা হয়েছে, কথাটা আপনারা এখানে অবশ্যই লিখে নেবেন। ব্যাখ্যা ব্যাখ্যাটা এখানে লিখে নেওয়ার পরে এখানে আপনারা লিখবেন বেদাখিলার ভুল। কি লিখবেন? বেদাখিলার ভুল, অর্থাৎ ভুলটা কি কোন শ্রেণীর? বেদাখিলার শ্রেণীর। আর এখানে কত টাকা ছিল? বারো হাজার টাকা। আপনারা এখানে কি করবেন, লিখে ফেলুন। আশা করি আমি আপনাদেরকে এই বিষয়টি বুঝাতে পেরেছি। এরপরে দুই নম্বর ক্রমিক নং কি বলছে দেখেন, মালিক কর্তৃক পাঁচ হাজার টাকার পণ্য উত্তোলন বিক্রয় বইতে লিপিবদ্ধ করা হয়েছে। দেখেন, যদি ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে মালিক পণ্য উত্তোলন করে তখন সে জাবেদা কিভাবে দেয়? দেয় উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট। এরপরে যেহেতু পণ্য উত্তোলন করছে তাহলে ক্রয় হিসাব হয়ে যাবে ক্রেডিট, কারণ ক্রয় নামক ব্যয়ের পরিমাণ হ্রাস পাবে। এখন সে এই জাবেদাটি না দিয়ে সে কি করছে দেখেন, বলা হচ্ছে যে সে বিক্রয় বইতে, দেখেন বিক্রয় বই বলতে বোঝানো হচ্ছে বিক্রয় জাবেদা সে লিপিবদ্ধ করে ফেলছে। তাহলে সে কিভাবে করছে দেখেন, সে করছে দেনাদার হিসাব ডেবিট, অন্যদিকে সে করছে বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় বই বলতে বোঝানো হচ্ছে বিক্রয় জাবেদায়, বিক্রয় হিসাবকে করছে কি ক্রেডিট। এই যে সে এই ভুলটি করছে, এই ভুলটি একটি হচ্ছে আপনার জন্য কি ভুল, পুরো জাবেদার ভুল। আর জাবেদার ভুল মানে কি, মানে দাখিলাই ভুল করে ফেলছে, অর্থাৎ সে জাবেদা দেওয়ার কথা ছিল এভাবে, সে দিয়ে ফেলছে এভাবে। তাহলে এই যে ভুলটা হয়েছে এটা আপনার জন্য হয়ে যাবে একটি বেদাখিলার ভুল। তো আমরা দুই নং ক্রমিক নং এখানে লিখে ফেলবো। লেখার পরে আমরা এখানে যেটি লিখবো সেটা হচ্ছে পণ্য উত্তোলনকে বিক্রয় বইতে লেখা হয়েছে। কি লিখবেন আপনারা এখানে? অবশ্যই সাজিয়ে লিখবেন যে পণ্য উত্তোলনকে বিক্রয় বইতে লেখা হয়েছে। এই কথাটি লেখার পরে আপনারা এখানে লিখে নেবেন বেদাখিলার ভুল, বেদাখিলার বেদাখিলা এটি লিখে নেবেন। লেখার পরে পাঁচ হাজার টাকা আপনারা এখানে লিখে নেবেন। তারপরে দুইটি টাকাকে যোগ করে ফেলবেন, তাহলে আপনাদের এখানে আসবে সতেরো হাজার টাকা। আশা করি আমি আপনাদেরকে দুইটি ক্রমিক নং বুঝিয়ে দিয়েছি। এটি আরো ভালোভাবে বুঝবেন একটু পরে যখন আমরা জাবেদা করতে যাব। তো দেখেন এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দেবো। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দেবো। খ নাম্বার বলছে উদ্ঘাটিত ভুলের সংশোধনী জাবেদা লেখো। দেখেন সংশোধনী জাবেদা অর্থাৎ ভুল সংশোধনের জাবেদা আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে, কারণ এখান থেকে অবশ্যই আমাদের সৃজনশীল প্রশ্ন আসে। তো দেখেন আমরা এখন এখানে যে ক্রমিক নং চারটি দেওয়া আছে চারটির কি করবে এখন আমাদেরকে জাবেদা দাখিলা দিতে হবে, কারণ নির্দিষ্ট করে তারা কিছু বলে দেয়নি। তো আমাদেরকে জাবেদার ঘরটা অবশ্যই করে নিতে হবে। আমরা সকলে জানি জাবেদার ঘর সবসময় সেম থাকবে, সেটা হচ্ছে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আপনারা অবশ্যই এখানে কোম্পানির নাম লিখে লিখবেন ভুলের সংশোধনী জাবেদা, এই কথাটি লিখে নেবেন। এরপরে দেখেন এক নম্বর ক্রমিক নং আমাদেরকে কি বলছে, বলছে জনাব রহিমের নিকট হতে প্রাপ্ত বারো হাজার টাকা জনাব হাবিবের হিসাব খাতে ক্রেডিট করা হয়েছে। এই ভুলটি এখন আমাদেরকে সংশোধন করতে হবে। দেখেন এটি যে ভুল হয়েছে আমরা কিভাবে বুঝবো, তার জন্য অবশ্যই আমাদেরকে এখানে কিছু জিনিস খেয়াল করতে হবে। দেখেন সে কি করছে, রহিমের নিকট থেকে টাকা পেয়েছে। যদি আমরা রহিমের নিকট থেকে টাকা পাই তাহলে জাবেদা কিভাবে দেই, এক নম্বরে একটি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সেটা হচ্ছে নগদান হিসাব ডেবিট। নগদান হিসাবকে সে কি করবে, ডেবিট দিকে লিখে ফেলবে। অন্যদিকে সে এখানে রহিম হিসাবকে লেখার কথা ছিল, লিখবে এখানে রহিম হিসাব ক্রেডিট। এখন সে এই কাজটি না করে সে কি করছে দেখেন, তারা বলছে যে জনাব হাবিবের হিসাব খাতে ক্রেডিট করা হয়েছে। সে কি করছে দেখেন, সে এখানে যে ভুলটি করে ফেলছে দেখেন, ভুল করছে কি, ভুল করছে যে নগদান হিসাব সে ঠিক মতোই লিখছে, তাহলে এখানে লিখবে নগদান হিসাব ডেবিট। এখন সে রহিমের জায়গায় এখানে লিখছে কি, সে সে হাবিব হিসাবকে লিখে ফেলছে, হাবিব হিসাবকে সে ক্রেডিট করে ফেলছে।
কারণ সে যদি দেনাদারের নিকট থেকে টাকা পায় তাহলে তার লেখার কথা হচ্ছে দেনাদার হিসাবটাকে ক্রেডিট দিকে লিখে ফেলবে। ঠিকই সে দেনাদার হিসেবে লিখছে, কিন্তু সে ও যার থেকে টাকাটা পেয়েছে তাকে না লিখে সে এখানে হাবিবকে লিখে ফেলছে। অর্থাৎ সে তার লেখার কথা ছিল এটি, সে লিখে ফেলছে আমাদের জন্য এটি, যা হচ্ছে আমাদের জন্য ভুল। এখন এই ভুল দুইটা আমাদেরকে কি করতে হবে, সংশোধন করতে হবে। তো কিভাবে আমরা এখন সংশোধন করব? তো দেখেন, সংশোধন করার জন্য আমরা এখানে অবশ্যই তারিখের ঘর লিখে নিব। এখানে আমরা লিখে নিব এক, যেহেতু আমাদের এখানে ক্রমিক নং দেওয়া আছে আমরা এক লিখে নিব। লেখার পরে এখন আমরা ভুলটাকে এখানে সংশোধন করে দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখেন, এখানে আপনারা সবসময় মনে রাখেন যে এটি কি ধরনের ভুল, এটি কি একতরফা ভুল নাকি দুতরফা ভুল। একতরফা ভুল যদি হয় তাহলে অবশ্যই অনিশ্চিত হিসাব লাগবে ভুল সংশোধনের জন্য, আর যদি দুতরফা ভুল হয় তাহলে কখনোই অনিশ্চিত হিসাব এখানে আসবে না। তো আমরা কিভাবে বুঝবো এটা আমাদের জন্য একতরফা ভুল? দেখেন, একটি হিসাবের পরিবর্তে যদি অন্য কোনো একটি হিসাব লিখে ফেলা হয় তখন ওই ভুলটাকে বলা হবে বেদাখিলার ভুল, আর যদি বেদাখিলার ভুল হয় তখন ওই ভুলটাকে আমরা বলে থাকি দুতরফা ভুল। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাহলে আমরা বেদাখিলার ভুল হলে ধরে নেব কি এটা আমাদের জন্য দুতরফা ভুল। পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনারা এই অঙ্কগুলো খুব সহজে বুঝতে পারবেন। তো দেখেন, আমরা এখন এটি সংশোধন করব। তো দুতরফা ভুল এটা আমরা এখানে ধরতে পারছি যে এটা আমাদের জন্য একটি দুতরফা দুতরফা ভুল। এটি কি ভুল? দুতরফা দাখিলা পদ্ধতির ভুল। তো এই ভুল সংশোধন করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে রহিম হিসাব কোন দিকে লেখার কথা ছিল? ক্রেডিট দিকে লেখার কথা ছিল, তার মানে আমরা রহিম হিসাবকে ক্রেডিট দিকে লিখে ফেলবো। তো আমরা এখানে লিখে নিব রহিম হিসাব ক্রেডিট। দেখেন, খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে বুঝলে আপনারা খুব সহজে পারবেন। দেখবেন রহিম হিসাবকে আপনারা ক্রেডিট দিকে এখানে লিখে ফেলবেন। এরপরে রহিম হিসাব ক্রেডিট দিকে লেখার পরে আমরা এখানে ভুল সংশোধন করতেছি। রহিমের পরিবর্তে আমরা যে জিনিসটাকে ক্রেডিট দিকে লিখে ফেলছি ওই জিনিসটাকে আমরা ডেবিট দিকে নিয়ে গেলে আমাদের এই ভুলটা সংশোধন হয়ে যাবে। তাহলে আমরা রহিম হিসাবকে তার সঠিক পাশে লিখে ফেলবো। যে হিসাব যেদিকে লেখার কথা ছিল তাকে অবশ্যই সঠিক পাশে লেখার পরে তার পরিবর্তে যে জিনিসটাকে আপনি লিখছেন তার জায়গায় তাকে তার বিপরীত পাশে নিয়ে যাবেন, তাহলে আপনার ভুলটা সংশোধন হয়ে যাবে। তাহলে আমরা এখানে হাবিব হিসাবকে নিয়ে যাব কোন দিকে? ডেবিট দিকে। তো আমরা এখানে লিখে নিব হাবিব হিসাব। এখানে আপনারা লিখে নেবেন কি হাবিব হিসাব, হাবিব হিসাব। এটিকে আপনারা কোথায় লিখবেন? ডেবিট দিকে লিখে নেবেন। তাহলে আপনাদের ভুলটা কি হয়ে যাবে? সংশোধন হয়ে যাবে। আশা করি আমি আপনাদেরকে এই ব্যাপারটি বোঝাতে পেরেছি। এটি হচ্ছে একটি বেদাখিলার ভুল। বেদাখিলার ভুল মানে হচ্ছে দুতরফা ভুল। তাহলে আমাদের এখানে কত টাকা? বারো হাজার টাকা।
বারো হাজার টাকা আপনারা এখানে লিখে নেবেন। আর এখানে আপনারা যে ব্যাখ্যাটি লিখবেন সেটা হচ্ছে রহিমের হিসাবের পরিবর্তে হাবিবের হিসাবকে ক্রেডিট করার ভুল সংশোধন করা হলো, এই কথাটি আপনারা এখানে লিখে নেবেন। তো আমরা এখানে এক নম্বর ক্রমিক নংটি ভুল সংশোধন করতে পেরেছি আশা করি। এরপরে দেখেন দুই নম্বর ক্রমিক বলছে মালিক কর্তৃক পাঁচ হাজার টাকার পণ্য উত্তোলন বিক্রয় বইতে লিপিবদ্ধ হয়েছে। তাহলে এখানেও একটি ভুল হয়েছে, এই ভুলটা আমাদেরকে এখন সংশোধনী জাবেদা দিতে হবে। তো আমরা এটিকে আগে এখানে যখন মালিক কর্তৃক পণ্য উত্তোলন করা হয় তখন জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট। তখন জাবেদা দেওয়ার কথা ছিল কি উত্তোলন হিসাব ডেবিট। এরপরে ক্রয় হিসাব কি করার কথা ছিল ক্রেডিট। দেখেন এটি ছিল আমাদের জন্য সঠিক, এটি ছিল আমাদের জন্য কি সঠিক, অর্থাৎ মালিক কর্তৃক পণ্য উত্তোলন করলে আমরা এভাবে জাবেদা দিই। কিন্তু তারা কি বলছে দেখেন, তারা বলছে যে বিক্রয় বইতে লিপিবদ্ধ করা হয়েছে, অর্থাৎ এই জাবেদাটা না দিয়ে তারা বিক্রয় বইতে লিপিবদ্ধ করছে। বিক্রয় বই বলতে বোঝানো হচ্ছে বিক্রয় জাবেদায়। তখন তারা কিভাবে লিপিবদ্ধ করছে দেখেন, তারা করছে এখানে দেনাদার হিসাব, দেনাদার হিসাবকে তারা ডেবিট করছে, অন্যদিকে তারা বিক্রয় হিসাবটিকে ক্রেডিট করে ফেলছে, বিক্রয় হিসাবটিকে ক্রেডিট করে ফেলছে। তাহলে দেখেন এটা একটি ভুল হয়েছে না? অবশ্যই এটি একটি ভুল হয়েছে। তাহলে এই ভুলটাকে আপনাকে অবশ্যই এখানে সংশোধন করতে হবে। তো আমরা এখানে ক্রমিক নং দুই লিখে নেব। এখন কিভাবে সংশোধন করব দেখেন, এখানে আমাদেরকে বুঝতে হবে এটা কি একতরফা ভুল নাকি দুতরফা ভুল। অবশ্যই মনে রাখেন এটা আমাদের জন্য একটি দুতরফা ভুল। কিভাবে বুঝবো? কারণ আমাদের বেদাখিলার ভুল, অর্থাৎ করণিক ভুলগুলো কি কি, একটা হচ্ছে লেখার ভুল, বাদ পড়ার ভুল, তারপর হচ্ছে আমাদের পরিপূরক ভুল আছে, তারপরে বেদাখিলার ভুল। এগুলো যদি হয় এগুলো আমাদের জন্য দুতরফা ভুল। আর একতরফা ভুল আমরা কিভাবে বুঝবো? যদি আমাদের হিসাবের ভুল হয় সেক্ষেত্রে এটা আমাদের জন্য একটি একতরফা ভুল হবে। যেহেতু আমাদের এই এন্টিটি এভাবে লেখার কথা ছিল কিন্তু আমরা এভাবে লিখে ফেলছি, তাহলে দেখেন পুরোটাই কিন্তু জাবেদায় ভুল হয়ে গেছে। আর জাবেদায় যদি ভুল হয় তার মানে এটা আমাদের জন্য একটি বেদাখিলার ভুল। আর বেদাখিলার ভুল মানে হচ্ছে দুতরফা ভুল। আর দুতরফা ভুল যদি হয় তাহলে এখানে অনিশ্চিত হিসাব আসবে না। এখন এই ভুল আপনাকে সংশোধন করতে হবে। কিভাবে সংশোধন করতে হবে দেখেন, এখানে আমাদের লেখার কথা ছিল উত্তোলন হিসাব ডেবিট দিকে, তাহলে এখন আমরা সংশোধন করব। তো আমরা উত্তোলন হিসাবকে ডেবিট দিকে লিখে ফেলবো, উত্তোলন হিসাব, উত্তোলন হিসাবকে আমরা কি করব ডেবিট দিকে লিখে ফেলবো। এরপরে দেখেন আমাদেরকে এখানে বুঝতে হবে যে বিষয়টি আমরা এখন সংশোধন করতেছি, তাহলে আমরা এখানে দেনাদার হিসাবকে কোথায় লিখছি, ডেবিট দিকে লিখে ফেলছি। কারণ কেন, উত্তোলনকে আমরা ডেবিট দিকে না লিখে দেনাদার হিসাবকে ডেবিট দিকে লিখে ফেলছি। এখন উত্তোলনকে ডেবিট দিকে লিখে ফেলবো। এখন উত্তোলনের পরিবর্তে যে হিসাবটা আমরা এখানে লিখে ফেলছি, উত্তোলনকে উত্তোলনের জায়গায় লিখে উত্তোলনের পরিবর্তে যে কথাটি লিখছি তাকে আমরা বিপরীত পাশে নিয়ে যাব। তাহলে দেনাদারকে আমরা এখানে উত্তোলনের জায়গায় লিখে ফেলছি, এখন দেনাদারকে আমরা বিপরীত পাশে নিয়ে যাব। তাহলে দেনাদার হিসেব হবে আমাদের এখানে ক্রেডিট দিকে। দেখেন আপনারা একটু বোঝার জন্য চেষ্টা করেন, তাহলে আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন।
দেনাদার হিসাব হবে আমাদের ক্রেডিট। এরপরে দেখেন আমাদের ক্রয় লেখার কথা ছিল ক্রেডিট, কিন্তু আমরা ক্রয় না লিখে ক্রয়ের জায়গায় কি লিখছি, বিক্রয় লিখে ফেলছি। তাহলে এখন আমরা সংশোধন করবো এই জায়গাটা। কিভাবে সংশোধন করব? এখন আমাদের ক্রয়কে ক্রেডিট দিকে লেখার কথা ছিল, আমরা ক্রয়কে ক্রেডিট দিকে লিখে ফেলবো। তো আমরা এখানে লিখে নিব ক্রয় হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ক্রেডিট। এরপরে যেহেতু আমরা ক্রয়ের জায়গায় কি করে ফেলছি, বিক্রয় কথাটা লিখে ফেলছি, এখন ক্রয়কে ক্রয়ের জায়গায় দিয়ে ফেলছি, এখন ক্রয়ের জায়গায় যে কথাটা লিখছি তাকে তার বিপরীত পাশে নিয়ে যাব। তো আমরা এখানে লিখে নিব বিক্রয় হিসাব, বিক্রয় হিসাবকে আমরা লিখে ফেলবো ডেবিট দিকে। আশা করি আপনারা এই সংশোধনী জাবেদাটাও বুঝতে পারছেন। তো এখন আমরা এখানে ব্যাখ্যা লিখে নেবেন আপনারা, যেটি সেটা হচ্ছে পণ্য উত্তোলনকে বিক্রয় বইয়ে লেখার ভুল সংশোধন করা হলো। এভাবে আপনারা ব্যাখ্যাটা লিখে নেবেন প্রশ্ন থেকে দেখে। এখন আমরা টাকাটা বসাবো, কিভাবে বসাবো দেখেন, আমাদের পাঁচ হাজার টাকা ডেবিট দিকে বসবে এখানে, এরপরে পাঁচ হাজার টাকা আবার এখানে ডেবিট দিকে বসবে, এরপরে ক্রয়ের ঘরে ক্রেডিট দিকে বসবে, এরপরে আমাদের দেনাদার ঘরে ক্রেডিট দিকে বসে যাবে। আশা করি আপনারা দুই নম্বর ক্রমিক নংয়ের জাবেদাটিও বুঝতে পারছেন। এরপরে তিন নম্বরে বলছে কি দেখেন, বলছে জনাব কাজলের নিকট বাকিতে পণ্য বিক্রয় আট হাজার টাকা ভুলবশত বহি ফেরত বইতে লিপিবদ্ধ করা হয়েছে। এটিও খুব গুরুত্বপূর্ণ একটি সংশোধনী জাবেদা। দেখেন জনাব কাজলের নিকট বাকিতে পণ্য বিক্রয় আট হাজার টাকা ভুলবশত বহি ফেরত বইতে লিপিবদ্ধ করা হয়েছে। তাহলে এই তিন নম্বরের জাবেদাটি আমাদেরকে অবশ্যই বুঝতে হবে ভালোভাবে। তো দেখেন জনাব কাজলের নিকট যখন আপনি বাকিতে পণ্য বিক্রয় করেন তখন আপনি জাবেদা দিবেন কিভাবে? কাজল আপনার জন্য তখন হয়ে যাবে একজন দেনাদার। তো আপনি জাবেদা কিভাবে দিবেন? আমরা এখানে সঠিক জাবেদাটি দিচ্ছি। দেখেন সেটি হবে প্রাপ্য হিসাব ডেবিট। আপনি অবশ্যই প্রাপ্য হিসাবকে ডেবিট করবেন, কারণ কাজল আপনার জন্য একজন দেনাদার, দেনাদার যে কথা প্রাপ্য হিসাব একই কথা। এরপরে দেখেন আপনি এখানে লিখে নেবেন বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় হিসাবকে কি করবেন? ক্রেডিট দিকে লিখে ফেলবেন। কিন্তু ঘটনাটি হচ্ছে কি দেখেন, তারা বলছে যে আপনি ভুলবশত বহি ফেরত বইতে লিপিবদ্ধ করে ফেলেছেন। বই ফেরত বলতে বোঝানো হচ্ছে ক্রয় ফেরত জাবেদাতে আপনি কি করে ফেলছেন, এটি লিপিবদ্ধ করে ফেলছেন। ক্রয় ফেরত জাবেদা কিভাবে দেয় দেখেন, আমরা যে ভুলটি করছি, ভুলটি হচ্ছে কি দেখেন, ভুলটি হচ্ছে আপনি এখানে লিখে ফেলছেন প্রদেয় হিসাব ডেবিট, এরপর আপনি এখানে লিখে ফেলছেন ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, অর্থাৎ আপনি এটিতে লিপিবদ্ধ করে ফেলছেন। তাহলে এটিকে অবশ্যই আপনাকে কি করতে হবে, এখন সংশোধন করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এটা কিভাবে সংশোধন করব, এটিকে একতরফা ভুল নাকি দুতরফা ভুল? এটা অবশ্যই দুতরফা ভুল, কারণ এখানে আপনি জাবেদায় ভুল করে ফেলছেন, মানে বেদাখিলার ভুল। তো সেজন্য আমাকে এখানে যে কাজটি করতে হবে এটি সংশোধন করতে হবে। তো সংশোধন কিভাবে করব দেখেন, একটু আগে বলছি আপনাকে যে জিনিসটি যে জায়গায় লেখার কথা ছিল তাকে তার জায়গায় লিখে ফেলবেন, আর তার জায়গায় যে কথাটি লিখছেন তাকে বিপরীত পাশে নিয়ে যাবেন। তাহলে আমাদের লেখার কথা ছিল প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো আমরা এখানে লিখবো প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাবকে আমরা এখানে লিখে ফেলবো ডেবিট। এরপর আমরা যেটি করব, দেখেন এই যে প্রাপ্য হিসাবকে আমাদের ডেবিট করার কথা ছিল, আমরা এখন সঠিকভাবে ডেবিট করে ফেলছি, কিন্তু এই প্রাপ্য হিসাবের বিপরীতে আমরা আগে কি কথাটা লিখছিলাম, আগে লিখছিলাম প্রদেয় হিসাব ক্রেডিট। এখন তাকে বিপরীত পাশে নিয়ে যাবেন, তাহলে আপনি এখানে লিখে নেবেন প্রদেয় হিসাব ক্রেডিট, প্রদেয় হিসাব ক্রেডিট। আপনি এটিকে প্রদেয় হিসাবকে ক্রেডিট দিকে নিয়ে যাবেন। এরপরে দেখেন এখন আসেন, আমাদের লেখার কথা ছিল বিক্রয় হিসাবকে ক্রেডিট দিকে, তাহলে এখন আমাদেরকে কি করতে হবে, অবশ্যই আমরা সংশোধন করতেছি, তার মানে বিক্রয় হিসাবকে অবশ্যই ক্রেডিট দিকে লিখে ফেলবো আমরা। সেজন্য আমরা এখানে লিখে নিব বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এটিকে আমরা বিক্রয় হিসাবকে ক্রেডিট দিকে লিখে ফেলবো। কিন্তু আমরা এই ভুলটি অর্থাৎ সঠিকভাবে বিক্রয় হিসাবকে ক্রেডিট না করে আমরা ভুলে কি করছিলাম, ক্রয় ফেরতটাকে ক্রেডিট করে ফেলছি। এখন যেহেতু আমরা সংশোধন করতেছি, তার মানে বিক্রয়কে আমরা ক্রেডিট পাশে লিখে ফেলছি। এখন আমরা বিক্রয়ের পরিবর্তে যে কথাটি ভুলে লিখে ফেলছি তাকে তার বিপরীত পাশে নিয়ে যাব। তাহলে বিক্রয় ক্রয় ফেরতটাকে এখন আমরা লিখে ফেলবো ডেবিট দিকে। তো ক্রয় ফেরত না লিখে আমরা এখানে বই ফেরতও লিখতে পারি, লিখবো আমরা এখানে বই ফেরত হিসাব কোন দিকে যাবে, ডেবিট দিকে চলে যাবে। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। তাহলে আমরা এখানে টাকাটা এখন বসাবো। তো কত টাকা ছিল আমাদের এখানে, আট হাজার টাকা ছিল। দেখেন আট হাজার আট হাজার টাকা আপনি এখানে বসাবেন, এরপরে আবার ডেবিট দিকে বসাবেন, এরপরে বিক্রয় বরাবর আট হাজার টাকা আপনার ক্রেডিট দিকে বসাবেন, এরপরে প্রদেয় হিসাব করে ক্রেডিট দিকে বসাবেন। দেখেন এখানে অনেকে প্রাপ্য হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট এই দুইটি কথা নাও আনতে পারে, যদি না আনে তাহলে সমস্যা নেই, আর এভাবে করলেও আপনাদের হয়ে যাবে। এখানে ব্যাখ্যাটা কি লিখবেন, দেখেন প্রশ্ন যেহেতু বলছে আমাদেরকে ধারে বিক্রয়কে বহিঃফেরত বইয়ে লেখার ভুল সংশোধন করা হলো, এভাবে জাবেদাটা আপনারা লিখে নেবেন, অর্থাৎ ব্যাখ্যাটা লিখে নেবেন। এরপরে আমরা এখানে দেখেন চার নম্বর ক্রমিক নঙে কি বলছে, বলছে বাকিতে পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা ভুলবশত বিক্রয় বইতে লিপিবদ্ধ করা হয়েছে। এটিও আমাদের জন্য একটি বেদাখিলার ভুল। তো আপনারা এটিও কি করবেন, সংশোধন করবেন কিভাবে দেখেন, বলছে যেহেতু আমাদেরকে বাকিতে পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা, তাহলে জাবেদা আগে কি দিবেন, সঠিক জাবেদাটা আগে দিয়ে দিবেন। আপনি বাকিতে পণ্য ক্রয় করছেন, তাহলে আপনি এখানে জাবেদা দিবেন ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব কি করবেন, ডেবিট করে ফেলবেন। এরপরে যেহেতু বাকিতে ক্রয় করছেন, তার মানে পাওনাদার নামক দায়ের পরিমাণ বা প্রদেয় হিসাব বৃদ্ধি পাবে, সেজন্য লিখবেন প্রদেয় হিসাব ক্রেডিট। এটি ছিল আপনার সঠিক জাবেদা। কিন্তু তারা কি বলছে দেখেন, বলছে ভুলবশত বিক্রয় বইতে লিপিবদ্ধ করা হয়েছে। বিক্রয় বই বলতে বোঝানো হচ্ছে বিক্রয় জাবেদায়। তাহলে আপনি এখানে কি করবেন দেখেন, জাবেদা দিবেন আপনি এখানে দেনাদার, অর্থাৎ কোথায় লিপিবদ্ধ করছেন বিক্রয় বইতে, সেটা হচ্ছে দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট।
বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে দেখেন এই যে ভুলটি আপনি করে ফেলছেন, অর্থাৎ এই বইতে যে আপনি লিপিবদ্ধ করে ফেলছেন, এটি আপনার একটা ভুল, আর এই ভুল আপনাকে অবশ্যই এখানে সংশোধন করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এটি হচ্ছে আপনার জন্য দুতরফা ভুল। কি ভুল? দুতরফা ভুল। কিভাবে বুঝলাম? কারণ এটি আমরা জাবেদায় ভুল করে ফেলছি, অর্থাৎ বেদাখিলার ভুল, আর বেদাখিলার ভুল হলেই দুতরফা ভুল হয়ে যাবে। তো সেজন্য আমাদেরকে এই ভুল সংশোধন করতে হবে। তো কিভাবে সংশোধন করব দেখেন, সংশোধন করব যেভাবে আমরা, সেটি হচ্ছে ক্রয় হিসাব আমাদের ডেবিট, এখানে ক্রয় হিসাবকে ডেবিট দিকে লেখার কথা ছিল, আমরা ক্রয় হিসাবকে ডেবিট দিকে লিখে ফেলবো। তো আমরা এখানে চার নম্বর লিখে নিব, লেখার পর আমরা এখানে লিখে নিব ক্রয় হিসাব, ক্রয় হিসাবকে আমরা ডেবিট দিকে লিখে ফেলবো। ক্রয় হিসাবকে ডেবিট দিকে লেখার পরে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ক্রয় হিসাবকে আমরা তখন ডেবিট দিকে না করে আমরা যে ভুলটি করছিলাম ক্রয় হিসাবের জায়গায় দেনাদার হিসাবকে আমরা কি করে ফেলছিলাম, ডেবিট করে ফেলছিলাম। তাহলে এখন আমরা ক্রয়কে ক্রয়ের জায়গায় লিখে আর ক্রয়ের পরিবর্তে যে কথাটি আগে লিখছিলাম তাকে তার বিপরীত পাশে নিয়ে যাব। তাহলে আমরা দেনাদার হিসেবকে এখন তার বিপরীত পাশে নিয়ে যাব। আমরা এখানে লিখে নিব প্রদেয় প্রাপ্য হিসাব। দেখেন দেনাদার লিখতে পারেন অথবা প্রাপ্য হিসাব লিখতে পারেন। প্রাপ্য হিসাবকে আপনি লিখে নেবেন এখানে ক্রেডিট পাশে। এরপরে দেখেন এরপরে দেখেন প্রদেয় হিসাবকে ক্রেডিট করার কথা ছিল, আমাদের সঠিকটা ছিল এটি, অর্থাৎ বাকিদের যখন পণ্য ক্রয় করবেন প্রদেয় হিসাব ক্রেডিট দিকে থাকে, ক্রেডিট দিকে এটি লেখার কথা ছিল, কিন্তু আপনি ভুলে কি করছেন, ভুলে আপনি এখানে বিক্রয় হিসাবকে ক্রেডিট করে ফেলছেন। এখন আপনাকে এটি সংশোধন করতে হবে। তা আপনি এখানে প্রদেয় হিসাবকে কি করবেন, প্রদেয় হিসাবটাকে আপনি সঠিক পাশে লিখে ফেলবেন। তো আপনি এখানে লিখবেন প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব আপনি এখানে লিখে ফেলবেন, প্রদেয় হিসাবকে আপনি ক্রেডিট করে ফেলবেন। এখন আপনি দেখেন এই প্রদেয় হিসাবের পরিবর্তে আপনি বিক্রয় হিসাবকে কি করছেন, ক্রেডিট করে ফেলছেন। এখন আপনাকে এটা সংশোধন করতে হবে। তাহলে প্রদেয় হিসাবকে সঠিক জায়গায় লেখার পরে প্রদেয় হিসাবের পরিবর্তে যে কথাটা আমরা এখানে লিখছি তাকে তার বিপরীত পাশে নিয়ে যাব। তাহলে আমরা এখানে বিক্রয় হিসাবকে লিখে নিব ক্রেডিট পাশে, লিখবো বিক্রয় হিসাব ডেবিট পাশে চলে যাবে, কারণ প্রদেয় হিসাব ক্রেডিট পাশে যাবে সঠিকভাবে, আর যেহেতু তার পরিবর্তে বিক্রয় হিসাবকে ক্রেডিট পাশে লিখে ফেলছি, তাহলে এখন আমরা বিক্রয় হিসাবকে তার বিপরীত পাশে ডেবিট দিকে নিয়ে যাব। তাহলে আমাদের ভুল সংশোধনটি হয়ে যাবে। তো দেখেন আমাদের এখানে টাকার পরিমাণ ছিল কত, টাকার পরিমাণ ছিল আমাদের পাঁচ হাজার টাকা। ডেবিট দিকে এবং ডেবিট দিক ক্রেডিট দিক দুই দিকে আমরা কি করব, টাকাটা বসিয়ে দিব। তাহলে দেখেন আমাদের ডেবিট দিক ক্রেডিট দিক দুটি কি হবে, সমান হবে। আর এখানে আপনারা ব্যাখ্যাটি যেটি লিখবেন সেটা হচ্ছে বাকিতে পণ্য ক্রয়কে বিক্রয় বইতে লেখার ভুল সংশোধন করা হলো। আশা করি আপনারা পুরো জাবেদাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে সমস্যা থাকে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি সমাধান করে দিব।
এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দিব। গ নাম্বার আমাদেরকে বলছে বিক্রয় হিসাবের প্রারম্ভিক উদ্বৃত্ত পঁয়ত্রিশ হাজার টাকা বিবেচনা করে বিক্রয় হিসাব তৈরি করো। এখানে হিসাব তৈরি করতে বলতে বোঝানো হচ্ছে খতিয়ান প্রস্তুত করতে বলছে। তো আমরা এটি চলমান জেড ছকের মাধ্যমে করতে পারি। তো আমি এখানে আপনাদের জন্য ঘর করে রাখছি। দেখেন বিক্রয় হিসাব, হিসাবের কোড নং অবশ্যই আপনারা লিখে নেবেন। এরপর লিখবেন তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, জাবেদা পৃষ্ঠা, অবশ্যই জাবেদা পৃষ্ঠা লিখবেন এখানে, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উদ্বৃত্ত ডিভাইডেড বাই ডেবিট ক্রেডিট, এভাবে অবশ্যই আপনারা ঘরটি করে নেবেন। এখন আমরা যে সংশোধনী জাবেদাগুলো দিয়েছি সেখান থেকে আমরা এখানে বিক্রয় হিসাবটি তৈরি করব। কিন্তু এখানে গ নাম্বার আমাদেরকে বলছে যে বিক্রয় হিসাবের প্রারম্ভিক উদ্বৃত্ত, অর্থাৎ ব্যালেন্স বিডি আপনাকে ধরে এই বিক্রয় হিসাবটি প্রস্তুত করতে বলছে। তো আপনি এখানে লিখে নেবেন যেটি, সেটি হচ্ছে এখানে আমাদের অঙ্কটি কিন্তু আজকে একত্রিশে ডিসেম্বর। আরেকটা জিনিস মনে রাখেন, আমরা যে একটু আগে জাবেদা করে আসছি সেখানে আপনারা অবশ্যই একত্রিশ তারিখটি দিয়ে দিবেন, কারণ এখানে আমরা ক্রমিক নং হিসেবে ধরে রাখছি, এটি আমাদের ভুল হয়েছিল। তো আপনারা অবশ্যই একত্রিশ ডিসেম্বর তারিখ কথাটি দিয়ে দিবেন। তো আমরা এখানে লিখে নিব যেটি, সেটি হচ্ছে ডিসেম্বর একত্রিশ তারিখ। আপনারা অবশ্যই জাবেদা এখানে একত্রিশ দিয়ে দিবেন, ভালো করে এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তো আমরা এখানে লিখে নিব একত্রিশ তারিখ লেখার পরে দেখেন আমাদের প্রথমে যেহেতু এখানে তারা প্রশ্নে প্রারম্ভিক উদ্বৃত্ত ধরে করতে বলছে, তো আমরা এখানে লিখে নিব ব্যালেন্স বি অবলিক ডি, এটি আমরা এখানে লিখে নিব। তো কত টাকা ছিল? পঁয়ত্রিশ হাজার টাকা। অবশ্যই আমাদের বিক্রয় সবসময় ক্রেডিট ব্যালেন্স প্রকাশ করে, বিক্রয় আমাদের জন্য একটি আয়, আর আয় সবসময় ক্রেডিট দিকে যায়, সেজন্য এটা আমাদের ক্রেডিট ব্যালেন্স প্রকাশ করবে। এরপরে দেখেন আমাদের জাবেদায় কোথায় কোথায় বিক্রয় আছে সেই কথাটা দেখতে হবে। আমাদের এখানে দুই নম্বর যে ক্রমিক নং ছিল সেখানে জাবেদায় বিক্রয় কথাটা ছিল, সেখানে দেখেন বিক্রয় আর বিক্রয়ের উল্টো দিকের কথা ছিল প্রাপ্য হিসাব, সেজন্য আপনি এখানে অবশ্যই লিখে নেবেন ডিসেম্বর একত্রিশ তারিখ, লিখবো এখানে প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব। তো দেখেন ক্রমিক নংয়ে যখন আমরা দুই সংশোধনী জাবেদা দিয়েছিলাম তখন বিক্রয় হিসাব ছিল ডেবিট দিকে, তার উল্টো দিকের কথা ছিল প্রাপ্য হিসাব ক্রেডিট দিকে। যেহেতু বিক্রয় ডেবিট দিকে আছে তার মানে টাকাটা আমাদের অবশ্যই ডেবিট দিকে বসাতে হবে। এখানে পাঁচ হাজার টাকা আমরা ডেবিট দিকে বসাবো পাঁচ হাজার টাকা। এরপরে দেখেন তিন নাম্বার ক্রমিক নংয়ে বলছে বহি ফেরত হিসাব এবং বিক্রয় হিসাব। এরপর আমরা যেটি লিখছি ওইগুলো আপনাদেরকে বলিয়ে দিয়েছি যে এখানে আপনারা বহি ফেরত হিসাব বিক্রয় হিসাব লিখলেও আপনাদের জন্য হয়ে যাবে। তো আমাদের এখানে বিক্রয় হিসাব ছিল কোন দিকে? ক্রেডিট দিকে ছিল। তো আমরা এখানে লিখে নিব ডিসেম্বর একত্রিশ তারিখ, লিখবে এখানে আমরা বই ফেরত হিসাব, বিক্রয় হিসাবের উল্টো দিকের কথাটা লিখে নিব বই ফেরত।
তো দেখেন বিক্রয় বই ফেরত হিসাব আমাদের ডেবিট দিকে আছে, আর বিক্রয় কোন দিকে আছে? ক্রেডিট দিকে আছে। সেজন্য আমরা আট হাজার টাকা এখানে ক্রেডিট দিকে লিখে ফেলবো। জাবেদায় অর্থাৎ আমরা যে হিসাবটি করব এটি যে দিকে থাকবে, অর্থাৎ যে হিসাবটি করব সেটি ডেবিট দিকে থাকলে টাকাটা ডেবিট দিকে বসাবো, ক্রেডিট দিকে থাকলে ক্রেডিট দিকে বসাবো। এটি একটি সহজ উপায়। এরপরে দেখেন চার নাম্বার কি বলছে, বলছে বিক্রয় হিসাব তখন ছিল আমাদের ডেবিট দিকে, তাহলে আপনারা এখানে চার নাম্বারে লিখে নেবেন। তার উল্টো দিকের কথা ছিল আমাদের প্রাপ্য হিসাব, তো প্রাপ্য হিসাব কথাটা আপনারা এখানে লিখে নেবেন। লেখার পরে যেহেতু আমাদের এখানে বিক্রয় হিসাব ডেবিট দিকে আছে, তাহলে পাঁচ হাজার টাকা আমরা ডেবিট দিকে লিখে ফেলবো। এখন আমাদেরকে কি করতে হবে, আর যেহেতু কোনো বিক্রয় হিসাব নেই, এখন আমাদেরকে উদ্বৃত্তটা টানতে হবে। তো উদ্বৃত্তের ঘরে ক্রেডিট দিকে আছে পঁয়ত্রিশ হাজার টাকা, তাহলে ক্রেডিট দিকের উদ্বৃত্ত আর এখানে প্রথমে টাকা দেওয়া আছে ডেবিট দিকে, ক্রেডিট আর ডেবিট যদি না মিলে তাহলে বিয়োগ করে ফেলবেন। তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে যদি পাঁচ হাজার টাকা বিয়োগ করে আমাদের এখানে আসবে তিরিশ হাজার টাকা। এরপরে দেখেন এখানে আছে আমাদের কত, তিরিশ হাজার টাকা ক্রেডিট ব্যালেন্স। এখন ক্রেডিট উদ্বৃত্ত থেকে যদি আমরা এখানে যেহেতু টাকাটা ক্রেডিট দিকে আছে, তাহলে ক্রেডিট ক্রেডিট মিলে গেলে আমরা কি করব, যোগ করে ফেলবো, তাহলে আমাদের এখানে আসবে আটত্রিশ হাজার টাকা। এরপরে দেখেন ক্রেডিট উদ্বৃত্ত আছে আটত্রিশ হাজার টাকা, আর এখানে টাকা আছে বিক্রয়ের কোন দিকে, ডেবিট দিকে আছে, তাহলে ডেবিট আর ক্রেডিট যদি না মিলে তাহলে অবশ্যই আমরা বিয়োগ করে ফেলবো। তাহলে আটত্রিশ হাজার টাকা থেকে যদি আমরা পাঁচ হাজার টাকা বিয়োগ করি আমাদের এখানে আসবে তেত্রিশ হাজার টাকা। আশা করি আপনারা পুরো অঙ্কটি বুঝতে পারছেন। যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আরও কঠিন প্রশ্নগুলো আপনাদেরকে সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।